সো আপনিও কি জিমেইল বা গুগল আইডির পাসওয়ার্ডটা ভুলে গেছেন? তাহলে মাত্র দুই মিনিটের ভিতরে কীভাবে জিমেইল বা গুগল আইডির পাসওয়ার্ডটা বের করতে হয় শিখতে পারবেন। খুব সহজেই জিমেইল আইডি বা গুগল আইডির পাসওয়ার্ডটা আপনি ভুলে গেলে গুগল ড্রাইভ থেকে বের করতে পারবেন। সো আপনিও কি আপনার ফোনের জিমেইলের পাসওয়ার্ডটা ভুলে গেছেন? তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন। সিম্পল দেখুন, আমি ফোনের প্লে স্টোরটা আমি অন করি। দেখুন আমাদের ফোনে এরকম জিমেইল আইডির লগইন থাকে, কিন্তু আমরা জিমেইল আইডির পাসওয়ার্ডটা কোনো কারণে ভুলে ফেলি বা ভুলে যাই, তো আমরা পাসওয়ার্ডটা বের করতে চাই। তো জিমেইল আইডির পাসওয়ার্ড কীভাবে বের করবেন? জিমেইল আইডি যদি পাসওয়ার্ড আজকের ডেটে আপনার বের করতে হয়, মানে আবার আপনি রিটার্ন আনতে চান, তাহলে সিম্পলি আপনার সিম্পলি এখান থেকে বেরিয়ে আসবেন। আজকের ডেটে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড আনার জন্য আপনার ফোনের এখানে জিমেইল বলে অপশন দেখুন, এখানে চলে যাবেন। সিম্পলি আমি ফোনের জিমেইলটা ওপেন করলাম। তো ফোনের জিমেইলে আসার পর দেখুন এরকম আসবেন। তো আপনি ফোনের ফোনের জিমেইলের সাইডে একটা থ্রি ডট বলে অপশন দেখুন, সিম্পলি আপনি থ্রি ডটে ক্লিক করতে হবে। তো এখানে যে সময় আপনি এখানে থ্রি ডটে ক্লিক করবেন, এই ধরনের পেজ খুলবে। দেন আপনি জাস্ট নিচের দিকে স্ক্রল ডাউন যাবেন, এখানে একটা অপশন পাবে সেটিং বলে, সিম্পলি সেটিং অপশন সিলেক্ট করতে হবে। দেন যে সময় আপনি এখানে সেটিং অপশন সিলেক্ট করবেন, আপনার সামনে অনেক জিমেইল আইডি শো করবে। তো এখান থেকে আপনার যে জিমেইল আইডিটা অনেক পুরনো জিমেইল আইডি, তার তিন বছর আগে বা চার বছর আগে যে পুরনো জিমেইল রয়েছে এটা সিলেক্ট করবেন। তো আমার পুরনো জিমেইলটা আমি সিলেক্ট করব। সিম্পলি এখানে আমি আমার পুরনো জিমেইল আইডিটা সিলেক্ট করছি। তো পুরনো জিমেইল আইডি সিলেক্ট করার পর দেখুন এখানে অনেকগুলা অপশন এসেছে। সবার উপরে একটা দেখুন ম্যানেজ your Google account, তো সরাসরি এখানে ক্লিক করতে হবে। যে সময় এখানে আপনি জাস্ট ক্লিক করবেন, আপনার সামনে রিটায়ার্ড করে ডাইরেক্টলি এই ধরনের আপনার জিমেইল আইডিতে চলে যাবে। তো আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা কীভাবে দেখবেন, এখানে কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সিম্পলি এখানে সিকিউরিটি অপশনটা সিলেক্ট করবেন। সিম্পলি সিকিউরিটি অপশনে আমি আসার পর জাস্ট নিচের দিকে স্ক্রল করে যাবো। এখানে দেখুন অনেকগুলো কিন্তু অপশন পেয়ে যাবেন। যে সময় আপনি নিচের দিকে আসবেন সিকিউরিটিতে ক্লিক করে দেন নিচের দিকে আসার পরে একটা অপশন দেখুন পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান, পাসওয়ার্ডটা দেখতে চান, তাহলে এখানে পাসওয়ার্ড ম্যানেজার বলে অপশন যেটা দেখে এখানে ক্লিক করতে হবে। যে সময় এখানে ক্লিক করবেন অটোমেটিকলি দেখুন পাসওয়ার্ডটা কিন্তু শো করছে। তো আপনি এই স্টেপটা ফলো করে আজকে এটা আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড ভুলে গেলে মাত্র দুই মিনিটের ভিতরে বের করতে পারবেন। খুব সহজে দেখুন জিমেইল আইডির পাসওয়ার্ডটা কিন্তু শো করছে। সেম গুগল আইডির পাসওয়ার্ড এই স্টেপটা ফলো করে আপনি বের করতে পারবেন।